নিজের স্বামী মরে গেলে কাকিমারা এত কান্না করবে কিনা?
আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
আজকে থেকে লাগবে না কোনো কাজের লোক,
লেখাপড়া ভাল লাগে না, খেলার নেশা মনে।
অল্প বয়সে বাল পেকে গেছে। তাই রাধে রাধে, কেমন আছে সবাই? আর সবাই হচ্ছে ভালো, আর আমি যে ভালো। তো একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। চলো তার আগে আমার ইন্টারভিউ মেরে, ঠিক আছে? তো সবাই তো এসে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই আজকে ধুতে। তো ভিডিও শুরুর আগে বলি, ছোটো ছোটো ভাইরা গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও, আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে হেডফোনটা কানে গুঁজে নাও। তো চলো গাইস, ভিডিওটাকে ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
শুভ।
হ্যাঁ বলো।
এটা দেখলেই মনে হয় এরা সেই ফ্রন্ট সাইড থেকে আগত দুটি প্রাণী।
বলেন কি? শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
মামনি, ও তো তোমার দুধটা খাবে না, তুমি না হয় তোমার দুধটা রাস্তার পাগলাদেরকে খাইয়ে এসো, দেখবে তোমার নাম করবে, আর নেক্সট টাইম যাওয়ার জন্য তোমাকে আহ্বান করবে, আহ্বান করবে, আহ্বান করবে। হ্যাঁ ভাবছি না, মানে মানে কাদের জন্য এরা কান্নাকাটি করছে? মানে কদিনের পোষা পাখি যারা কদিন দুয়ারে দুয়ারে আসবে, মানে তারপর ফের আবার চলে যাবে যেই কে সেই, মানে কাকিমারা তাদের জন্য এত কান্নাকাটি করছে, আমি ভাবছি না। নিজের স্বামী মরে গেলে কাকিমারা এত কান্না করবে কিনা, মানে এদের জন্য যা কান্নাকাটি করছে কাকিমাগুলো, আমার দেখেও মন শান্তি হচ্ছে না।
লেখাপড়া ভাল লাগে না, খেলার নেশা মনে।
মামনি, তোমার লেখাপড়া ভালো লাগবে কি করে? তোমার তো এখন অল্প বয়সে বাল পেকে গেছে, তাই না?
লেখাপড়া ভাল লাগে না, খেলার নেশা মনে। কবে বন্ধু তোমায় পাবো দাও না আমায় বলে।
তোর এখনো পাওয়ার ইচ্ছা হয়?
बड़ा हरामी हो बेटा।
ও আচ্ছা, আমার তো মনেই ছিল না তোর তো আবার বাল পেকে গেছে এই বয়সে, তাই না? পাওয়ার ইচ্ছা তো হবেই।
তৃষ্ণা এত তৃষ্ণা,
আহারে মামনির কি কষ্ট রে, আমি দেখে থাকতে পারছি না। কে আছিস? মামনির জন্য এক বোতল গরম দুধ এনে দে রে, মামনির খুব তৃষ্ণা পেয়েছে।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
তৃষ্ণা এত তৃষ্ণা।
মামনির বডি পার্টস দেখে আজ আমার মানে তৃষ্ণা পাচ্ছে না, আমার সব মানে সব শুকিয়ে যাচ্ছে। যদি এসে মুখে চেপে ধরে আমি তো পুরো গেলাম এই গরমের সময়।
তা মামনি, তোমাকে কি দিলে তুমি বেশি উতলা হবে, বাঁশ নাকি কঞ্চি?
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে কমেন্ট বক্সে নিজের নাম্বারটা দিয়ে দাও, সিঙ্গেল আছি।
আচ্ছা বোন, তোকে যদি সব ছেলেরা মিলে দেয় মানে তুই সহ্য করতে পারবি তো? না মানে আমি নাম্বার দেওয়ার কথা বলছিলাম, সবাই যদি দেয় তুই একসাথে নিতে পারবি না, কারণ তোর বয়সটা এখন অনেক ছোট।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
গাইস, কালকে হোলি, সবাই সবার বয়ফ্রেন্ডকে লাগাবে, আর আমি আমি কাকে লাগাবো?
মামনি খুব কষ্ট হচ্ছে বলো, মানে লাগানোর লোক পাচ্ছ না, মানে লাগানোর ইচ্ছে হচ্ছে। আমি বলছি মামনি, তুমি তোমার বাবাকে গিয়ে লাগাও, বাবাকে গিয়ে লাগাও, বাবাকে গিয়ে লাগাও। ভিতর থেকে শান্তি না পেলেও বাট বাইরে থেকে শান্তি পাবে তুমি। না মানে তুমিও যেটা বলছো রং লাগানোর কথা, আমিও বলছি বাবাকে গিয়ে রংটা লাগাও, দেখবে বাবাও খুশি হবে আর তোমার মনও ভালো থাকবে।
আমি কিন্তু কলা খেতে বেশ ভালোই বাসি, মোটা মোটা বড় বড় কলা।
কি সিঙ্গাপুর কলা খাবে নাকি ডেমরে কলা খাবে? মানে এর মধ্যে যে কোনো একটা তোমার মুখে দিলেই চোখে চলে আসবে জল।
বলেন কি?
আর আমি তোমাদের এরকম বড় বড় ডাসা ডাসা পেয়ারা খাওয়াবো, আমার বাড়িতে পেয়ারা গাছ আছে, ঠিক আছে? হুম, তোমাদেরকে এরকম এরকম ডাসা ডাসা পেয়ারা খাওয়াবো।
আমি বুঝতে পারছি না মা, বৌদি কি সত্যি পেয়ারা খাওয়াবে? আরে বৌদি কি সত্যি পেয়ারা খাওয়াবে নাকি বাড়িতে নিয়ে গিয়ে মানে পেঁপে দিয়ে চেপে ধরবে মুখে? আমি নিজেও বুঝতে পারতেছি না।
বুঝবা না, বুঝবা না।
সূর্য মামা, তোমার এত তেজ কেন? মামি কি তোমারে দেয় না নাকি রাতে? না পাত্তাও দেয় না?
হায় রে ভগবান, এ কোন জঙ্গল থেকে উঠে আসা প্রাণী, মানে এখন সূর্যদেবের সাথেও দেওয়ানাও গল্প করছে। হায় রে ভগবান, বৌদির লেভেলটা পুরো আলাদা। বৌদি মনে হয় সোনাগাছিতে ব্যবসা করতো।
মন ভালো থাকুক বা খারাপ, লোকের পিছন মারা আমার স্বভাব।
এদের পিছন মারার জন্য নেই কোনো যন্ত্র। আরে এদের পিছন মারার জন্য নেই কোনো যন্ত্র, তাও কেন জানি না পিছন মারার জন্য কাঁদে এদের অন্তর।
মন ভালো থাকুক বা খারাপ, লোকের পিছন মারা আমার স্বভাব।
দাঁতটা নয় পরে বার করবি, এত জায়গায় পিছন মারার ইচ্ছা, যা গিয়ে একটা পিছন মারার জন্য অস্ত্র বানিয়ে আন।
তা মামনি, তোমাকে কিভাবে দিলে তুমি বেশি খুশি হবে বলো তো? তোমাকে চিট করে দিলে তো হবে না, আমি জানি, কারণ তোমার তো পোঁদ নাচিয়ে নাচিয়ে তোমার সব কিছু শেষ হয়ে গেছে।
আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো।
আজকে থেকে লাগবে না কোনো কাজের লোক। আরে আজকে থেকে লাগবে না কোনো কাজের লোক, কারণ আমাদের দিদি হতে চাই সবার বাড়ির কাজের লোক। তাহলে আমার মাকে বলতেই হবে ভোট ফোটগুলো যেন দিদিকে দেয়, নাহলে আমার দিদি তো বাসন টাসন মেজে দেবে না। আমার বাড়ির জন্য একটা কাজের খুব মানে লোকের একটা অভাব হচ্ছে, কিন্তু মানে দিদিকে পাবো আমি সত্যি কথা মনে ভাবিনি। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে যদি নতুন থাকো যা যা করার করে দিও। এসব কিছু আমি বলতে চাই না, ঠিক আছে? তোমার ভাইকে যদি ভালো লাগে, ঠিক আছে, যা যা করার করে দিও, ঠিক আছে? এই বিষয়ে বেশি কিছু বলবো না, ঠিক আছে? চলো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।